قامنا <applause> <applause> আজকে স্বাভাবিক আমরা নামাজে আসছি আমাদেরকে সন্ত্রাসীরা আওয়ামী লীগের গোপালগঞ্জ থেকে মাদ্রাসা থেকে লোকজন নিয়ে এসে আপনারা দেখেন মসজিদের ভিতরে ভাঙচুর করছে

ভয়াবহ পরিস্থিতি বিরাজ করছে একজন আহত হয়েছে সাধারণ মুসলি দর্শক এমনটি আসলে দর্শক বাইতুল মোকারম একটি রণক্ষেত্র পরিণত হয়েছে এখানে সাধারণ মুসলি এই যে সাধারণ মুসলিরা আসলে আহত হয়েছে নানান ভাবে যেমন আহত তাই কি হয়েছে আপনার সাথে কিছু বিদ থেকে কাজ বাঙ্গা মারতেছে আরে কারা মারতেছে বিদ্যুৎ আসলে কারা অবস্থান লাভ হলো কি ফাইদা কি ফাইদা হলো বলেন اینکه باید این نیتره ما شده وانا فیتره که باید دوست دیگه مندر نیم اینکه دیگه ما شده باید این نیتره

মেডিকেল নেওয়ার ব্যবস্থা করেন একটু একটু মেডিকেলে নিয়ে যান দর্শক বাইসুল মোকালমে এখানে আসলে কাজ আসলে বাইতুল মুখের মসজিদে আসলে গ্লাসগুলো আসলে যেগুলো